আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে ভাইয়া আমাদের বাংলা সেকেন্ড পেপার পরীক্ষাটা কি হার্ড হবে নাকি সহজ হবে। এখন তোমাদের এই কোশ্চেনের উত্তর দিতে এখন আমাকে বলতে হচ্ছে যে আগামী পরীক্ষাটা অর্থাৎ তোমাদের যে সামনে যে তোমাদের বাংলা সেকেন্ড পেপার আছে এই পরীক্ষাটা হার্ড হবে না কঠিন হবে এটা বলা আসলে খুবই মুশকিল। তবে কিছু জিনিস মানে সিন্ড্রোম আছে যেগুলোকে ক্যালকুলেশন করে বলা যেতে পারে যে পরীক্ষাটা কেমন হতে পারে। ওকে, যদিও এটা কিন্তু 100% না, তারপরেও এখানে বলা যেতে পারে। একটা যদি আমরা যদি থিওরি যদি ফলো করি সেটা হবে হলো যে গতবারের বাংলা এবং বাংলা সেকেন্ড পেপার পরীক্ষাটা কেমন হয়েছিল তোমরা যদি একটু খোঁজ নিয়ে দেখো তাহলে দেখবে যে ওখানে কিন্তু বাংলা ফার্স্ট পেপারটা কিন্তু কি হয়েছিল, ওদের হার্ড হয়েছিল, আর সেকেন্ড পেপারটা কিন্তু অনেক সহজ হয়েছিল। কারণ সেকেন্ড পেপারের কোশ্চেন এই যে আমার কাছে আছে, ঠিক আছে, আমি দেখতেছি যে ওদের বাংলা ফার্স্ট পেপারটা অনেকটাই হার্ড হয়েছিল কিন্তু সেকেন্ড পেপার তুলনামূলক অনেকটা সহজ হয়েছিল। এখন কথা হলো যে এইবার কি হবে, এইবার কি তোমাদের বাংলাটা কেমন হয়েছে? আমি কিন্তু অনেকের কাছে খোঁজ নিয়ে দেখেছি, সবাই কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টই পজিটিভ বলেছে যে বাংলাটা অনেক সহজ হয়েছে, বিশেষ করে প্রথম পত্র। তো প্রথম পত্র যদি সহজ হয় তাহলে সেকেন্ড পেপার কিন্তু হার্ড হওয়ার কিন্তু পসিবিলিটিটা কিন্তু অনেক বেশি থাকে। কারণ এরকমই আমরা দেখে আসছি যে যদি প্রথম পেপার যদি কি হয় হার্ড হয় তাহলে সেকেন্ড পেপার সহজ হয়, সেকেন্ড পেপার যদি কি ফার্স্ট পেপার যদি সহজ হয় তাহলে ফার্স্ট পেপার যদি হার্ড হয় তাহলে সেকেন্ড পেপার সহজ হয়। তো এবার অধিকাংশ স্টুডেন্ট কিন্তু এটাই বলছে যে ফার্স্ট পেপার কি হয়েছে মোটামুটি সহজ হয়েছে, কিন্তু সেকেন্ড পেপারটা এবার হার্ড হবে। কারণ ওই যে ওই অনুযায়ী কিন্তু আমরা বলতে পারি যে এবার সেকেন্ড পেপারটা হার্ড হওয়ার সম্ভাবনা আছে। তো এখন কি করবে তোমরা? এখন সেকেন্ড পেপার হার্ড হইলে কি এর জন্য কি তোমরা পরীক্ষা দেওয়া বাদ দিবে বা পরীক্ষা পড়ার প্রিপারেশন না নিয়ে তোমরা কি বসে থাকবে? না, পরীক্ষার প্রিপারেশনও তোমাকে নিতে হবে এবং ভালোভাবেই তোমাকে প্রস্তুতিটা কমপ্লিট করতে হবে। এবার আসো যে আসলে কিভাবে এটা তোমরা রিকভার করবা, রাইট? দেখো, আমি যদি তোমাদেরকে বলি যে সেকেন্ড পেপার যদি হার্ডও হয় সেই হার্ডগুলো কিসের ভিতরে হবে জানো? সবচেয়ে বেশি আমার যে ধারণা সেটা হলো যে এই যে 30 মার্কের যে তোমার গ্রামাটিক্যাল রয়েছে এখানেই বেশি হার্ড হবে, ঠিক আছে? আর যে 70 মার্ক যে নির্মিত, যেটা 70 মার্ক রয়েছে ওখানে কিন্তু অতটা হার্ড করতে পারবে না, কারণ ওখানে তুমি কি করতে পারবে, লিখতে পারবে। ওখানকার ভিতরে একটা জিনিস সেটা আছে হলো তোমার হলো পারিভাষিক শব্দ, ঠিক আছে? পারিভাষিক শব্দ অর্থাৎ 7 নম্বরের যে কোশ্চেনটা এটা একটু হার্ড হলেও হতে পারে, বাট আমার মনে হয় না এতটা হার্ড হবে। তবে এই যে 7 থেকে তোমার যে ই পর্যন্ত আছে, 12 পর্যন্ত আছে, এখান থেকে তোমাকে কিন্তু ভালো একটা মার্ক ক্যারি করতে হবে, কারণ এখানেই তোমার আছে হলো 70 মার্ক। এই 70 মার্ক যদি তোমরা ভালোভাবে যদি ক্যারি করতে পারো, তাহলে কিন্তু এখান থেকে এ প্লাসটা পাওয়া কিন্তু সহজ হবে। আর যে 30 মার্ক, এই 30 মার্ক একটু হার্ড হলেও তোমরা মিনিমাম 15 বা 20 পাবা, ঠিক আছে? কারণ গ্রামেটিক্যাল একটু লিখলে এখানে মার্ক পাবা। তা আপাতত এই বিষয়টা নিয়ে তোমাদের টেনশন করার কোনো দরকার নাই। পরীক্ষা হার্ড হবে না সহজ হবে না কি হবে, এগুলো নিয়ে টেনশন না করে তোমাদের কাছে যে প্রিপারেশনের জন্য যেভাবে তোমরা গুছিয়ে নিয়েছো পড়াটা, ওইভাবে প্রিপারেশনটা নিতে থাকো, প্রিপারেশনটা নিতে থাকো। টেনশন মাথা থেকে ঝেড়ে ফেলো, টেনশন করে কোনো লাভ নেই, কারণ টেনশন যত করবে ততই তোমার কি করবে, পরীক্ষাটা খারাপ হওয়ার পসিবিলিটি থাকে। তাই আমি তোমাদেরকে রেকমেন্ড করবো যে তোমরা টেনশন করো না, টেনশন ফ্রি থাকো। আর তোমাদের যে প্রস্তুতি ছিল ওই প্রস্তুতির আদলেই তোমরা প্রস্তুতিটা নিতে থাকো। যে সময়গুলো আছে, যে সময়টুকু আছে, এটুকু প্রপারলি ইউজ করো, ইনশাল্লাহ তোমাদের এই পরীক্ষাটাও ভালো হবে। যেমন তোমরা ফার্স্ট পেপার দিয়েছো, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেকেই বলেছো, ইনশাল্লাহ সেকেন্ড পেপারও তোমাদের ভালো হবে আশা করি আমরা। কোনো টেনশন নেই, টেনশন ছাড়া তোমরা পরীক্ষা দাও, ইনশাল্লাহ এখানে তোমরা ভালো করবে, কোনো টেনশন করা দরকার নেই। সকল বোর্ডের জন্যই বলছি, কোনো বোর্ডের জন্য আমি মেনশন করি না, সকল বোর্ডের জন্যই বলছি যে টেনশন ছাড়া তুমি পরীক্ষা দাও, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। পরীক্ষা হার্ড হবে নাকি সহজ হবে এগুলো নিয়ে টেনশন করা দরকার নেই, কোশ্চেন পেলেই তুমি বুঝতে পারবে, ইনশাল্লাহ পরীক্ষাটা তোমাদের ভালোই হবে আশা করি। Thank you so much, আল্লাহ হাফেজ।